যে ভয়াবহ ভূমিকম্প, সেই ভয়াবহ ভূমিকম্পের একটু ভয়াবহতা ছিল রিক্টার স্কেলে সামান্য, কিন্তু তাতেই ঢাকা শহরের যে ভয়াবহতা আমরা দেখেছি, এখন পর্যন্ত দশজন মারা গেছে। কারণ যে সরকার ষোলো সতেরো বছর ছিল, মানুষের জীবনের সুরক্ষা নিরাপত্তার ব্যবস্থা করেননি, অনুমোদন ছাড়াই রাজউকের প্রায় পঁচানব্বই শতাংশ ভবন তৈরি হয় কি করে? কারণ এখানে দুর্নীতি আছে, এখানে দুর্নীতি ছিল। এইখানে যারা আপনার সেই পনেরো ষোলো বছর ক্ষমতাসীন ছিলেন, তারা আপনার এই সমস্ত অনুমোদন ছাড়াই এই ভবনগুলি তৈরি করেছে। আজকে গোটা মহানগরী অত্যন্ত ঝুঁকির মুখে, অত্যন্ত বিপদের মুখে, কারণ যে জনবান্ধব সরকার ছিল না। শেখ হাসিনা ছিল লুটেরা সরকার, শেখ হাসিনা ছিল টাকা পাচারকারী একটা সরকার। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা এমন কিছু উদ্যোগ নিয়ে যান যাতে কমপক্ষে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকে। যে কোনো ধরনের বড় ভূমিকম্প হলে আপনার বড় বড় আবহাওয়াবিদরা বলছেন যে প্রায় আট লক্ষ ঘরবাড়ি পড়ে যাবে, একটু একটু যদি বেশি, কালকে যেটা হয়েছে তার চাইতে বেশি ভূমিকম্প হলে। তো আমরা এই যে ঝুঁকির মধ্যে, এই যে বিপদের মধ্যে বসবাস করছে ঢাকাবাসী বা বাংলাদেশের মানুষ, তো এইটার জন্য তো উদ্যোগ বা করণীয় কিছু রেখে যেতে পারতো সরকার, সেটা রাখেনি। যে পরবর্তী নির্বাচিত সরকার আসলে সেটা অনুকরণ করে যাবে। তো সুতরাং বন্ধুরা, আজকে ঢাকার একদিকে শীতলক্ষ্যা নদী, বুড়িগঙ্গা নদী, এই নদীর চারিদিকে শিল্প কল কলকারখানা এবং উঁচুতলা ভবন, এটা কারা অনুমোদন দিয়েছে? এটা কারা নির্দেশ দিয়েছে? গোটা মানুষকে, জনগণকে বিপদের মধ্যে ফেলেছে কারা? সেইটা আজকে সরকারকে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে।